আমাদের দলের সর্বভারতীয় নেতা, তিনি সভাপতি কংগ্রেস দলের, তার কোনো মন্তব্য কারোর ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, তিনি তার ভাবনা থেকে বলেছেন, সে ভাবনাকে আমরা সবসময় সম্মান জানিয়ে কথা বলি। তিনি আমাদের শ্রদ্ধেয়, তিনি সর্বভারতীয় দলের সভাপতি। সেখানে যদি পার্টির পক্ষ থেকে কোনো তদন্ত হয়, সে তদন্তে আমরা সবাই সাহায্য করব। হতেই পারে সে সর্বভারতীয় দলের জেনারেল সেক্রেটারি চাইবে না, আমরা তো পুলিশের কাছে কমপ্লেন করেছি। আমাদের দলের সর্বভারতীয় নেতা, তিনি সভাপতি কংগ্রেস দলের, তার কোনো মন্তব্য কারোর ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, তিনি তার ভাবনা থেকে বলেছেন, সে ভাবনাকে আমরা সবসময় সম্মান জানিয়ে কথা বলি, তার ভাবনাকে সম্মান জানিয়ে কথা বলি, তাকে সম্মান জানিয়ে আমরা সব কিছু করি। তিনি আমাদের শ্রদ্ধেয়, তিনি সর্বভারতীয় দলের সভাপতি। সেখানে যদি পার্টির পক্ষ থেকে কোনো তদন্ত হয়, সে তদন্তে আমরা সবাই সাহায্য করব। এতে বলে নতুনত্ব কিছু নেই, পার্টির ডিসিপ্লিন থাকা উচিত, সবাই আমরা সাহায্য করবো সেই তদন্তে। সেদিন আমি জানি না, আমি এখানে বহরমপুরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করানো হয়েছে, সেই মোছা জায়গা আমরা ধুয়ে দিয়েছি, সবই করা হয়েছে, জানেন আপনারা এগুলো। নতুন করে বিতর্ক তৈরি করতে চাইলে করতে পারেন, কিন্তু আমরা সব করেছি।